মা, ও মা।
আরে জবা, তুই আয় ঘরে আয়, বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ও জামাই এসেছে দেখছি।
হ্যাঁ মা,
ভালোই হয়েছে, আয় ভেতর আয়। নে খাও। আজকে তোদেরকে দেখে আমার যে কি আনন্দ হচ্ছে না, আমি বলেই বোঝাতে পারবো না।
তোমার কথা খুব মনে পড়ছিল তাই চলে আসলাম।
খুব ভালো করেছিস, এটা তো তোর নিজেরই বাড়ি। তোর যখন মন করবে, যখন ইচ্ছা হবে তখনই তুই এখানে চলে আসবি, বুঝেছিস?
আচ্ছা মা, তোমার জামাই দেখতে কেমন হয়েছে?
তুই তো পালিয়ে গিয়ে বিয়ে করেছিলি, আমি কি আর জামাইকে দেখেছি? কিন্তু জামাই দেখতে খুব সুন্দর হয়েছে, হেব্বি হ্যান্ডসাম। তোর চয়েস আছে বলতে হবে।
আচ্ছা মা, আপনি ভালো আছেন তো?
না জামাই, শরীরটা না আমার ঠিক ভালো যাচ্ছে না।
কেন, আপনার কি হয়েছে মা?
জানো তো জামাই, যখন জবা অনেক ছোট ছিল তখন ওর বাবা আমাদের দুজনকে রেখে চলে গেল। সেই থেকে ওকে আমি কোলে পিঠে মানুষ করে বড় করে তুললাম। তারপর ও আমাকে ছেড়ে চলে গেল। ছাড়ো ওসব কথা, তুমি কি খাবে বলো, কি রান্না করব?
আপনার যেটা পছন্দ আপনি সেটাই করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোন, তোরা দুজন বসে গল্প কর, আমি চট করে রান্নাটা করে আসি, বুঝেছিস?
মা,
হ্যাঁ বল।
বলছি আমি প্রিয়াঙ্কার বাড়ি যাচ্ছি, আর তোমার জামাই থাকলো, তুমি একটু দেখো, আমি আসলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই সাবধানে যাবি।
ঠিক আছে।
জামাই কি করছো?
এই তো মা, অফিসের একটু কাজ বাকি আছে, সেটা করছি।
আচ্ছা দুপুরের মাংসটা কেমন হয়েছে সেটা বললে না তো?
খুব ভালো হয়েছে, আপনার হাতে রান্না বলে কথা। মা,
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কিছু ভাবছেন?
না না কিছু ভাবছি না তো। বলছি জামাই, সারাক্ষণ বসে কাজ করলে হবে? আমার একটু রুমে চলো না, একটু গল্প গুজব করবো।
এই এই কি মা, আপনি কি করছেন? এই কাজ করছি এখন।
নেকা মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
এই কি হয়েছে তোমার, চুপ করে বসে আছো?
দেখো জবা, মায়ের স্বভাব চরিত্র আমার একদম ভালো মনে হচ্ছে না। তোমার মা আমাকে কাছে পেতে চায়।
দেখো আমার মায়ের নামে একদম বাজে কথা বলবে না।
বিশ্বাস করো জবা, আমি একদম বাজে কথা বলছি না।
ঠিক আছে, আমি মায়ের সাথে কথা বলে ব্যাপারটা দেখছি।
মা,
হ্যাঁ, কি হয়েছে বল?
তুমি নাকি জামাইয়ের সাথে খারাপ ব্যবহার করেছো?
জামাইয়ের সাথে কি করেছি আমি?
তুমি বলেছো জামাইকে পেতে চাও।
না না, আরে জামাই আসলে গরমের মধ্যে কাজ করছিল তো, তাই আমি বললাম যে আমার ঘরে এসে কাজ করতে, আর কিছু না।
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি। কি গো, তুমি শোবে না? অনেক রাত হয়েছে, আমার ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়লাম। তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ তুমি শো, আমি শুচ্ছি।
জামাই, ও জামাই,
এ কি মা, আপনি
কালকে রাত্রে তুমি ওসব কি করছিলে? ভীষণ আওয়াজ আসছিল।
কই? কিছু না তো।
বাচ্চা মেয়ে, ও কি ওসব পারে নাকি?
এ কি মা, আপনি কি বলছেন এসব? আপনি আমার মায়ের মতো।
শোনো, আমি আজকে রাত্রে তোমার জন্য অপেক্ষা করব, তুমি কিন্তু চলে এসো। হ্যাঁ।
আমি জানতাম তুমি আসবে।
তুমি ডাকলে আমি না এসে থাকতে পারি? একটা সত্যি কথা বলবো?
হ্যাঁ, কি বলো না।
তোমার মেয়ের থেকে তুমি অনেক সুন্দরী দেখতে।
তাই বুঝি?
তোমার মতো শাশুড়ির প্রেমে না পড়ে কি আর থাকা যায়?